আসসালামু আলাইকুম। বিপিএল নিয়ে ভাই নাটক আর ভালো লাগছে না, সত্যিকার অর্থেই এটা নিয়ে কথা বলতেই কেমন জানি লাগছে। মানে ঢাকার টিম নেবে, ঢাকার টিম নিয়ে এত কিছু, অথচ টাকা দেওয়ার বেলায় ঠনঠনা। এখন পর্যন্ত খালি একমাত্র যেটা দেখলাম যে বরিশাল, রংপুর আর সিলেটের কথা সম্ভবত ক্লিয়ার আছে, খুলনার কথা আছে ক্লিয়ার আছে, একদম ক্লিয়ার, নেট ইন ক্লিয়ার আছে। এছাড়াতে বাকি ঢাকার কাছে তানজিদ তামিম এবং হচ্ছে যে এখন পর্যন্ত মোস্তাফিজ টাকা পায়। আবার স্টিভেন স্কেনেজি এবং হচ্ছে যে জ্যাসন রয় খেলে গেল ঢাকাতে, তার জন্য টাকা পায়। এইদিকে দেখেন একটা কত বড় চাপাবাজ, মানে মানুষের আসলে ভিডিওতে খারাপ ব্যবহার করতে চায় না, খারাপ ভাষায় বলতে চায় না, তারপরও চলে আসে। মানে কিছু হলুদ সাংবাদিক আছে, তারা মনে হয় সামির কাদের চৌধুরীর পিস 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 গেছে, মানে ওয়াশরুমে গেলেও মনে হয় ওখানে দাঁড়ায় থাকে মাইক নিয়ে যে স্যার আপনি কখন বের হবেন একটু ইন্টারভিউ দেন। মানে ফোর সাবজেক্ট লোকের তো মানে একবারে বিপিএল এ বারোটা বেজে ছাড়া দিচ্ছে শহীদ আফ্রিদির টাকার থেকে শুরু করে। আজকে চিটাগংয়ের মালিক সামির কাদের চৌধুরী বলছে যে আফ্রিদির টাকাটা দেই নাই, এটা আমি দোষ, দায়ী হচ্ছে আমি। তো তুমি দায়ী না তোমার কে দায়ী এটা তো দেখার সময় নাই। বিপিএল এর মান সম্মান নষ্ট হয়েছে। শহীদ আফ্রিদি এবং সরকার বরাবর পর্যন্ত কিন্তু অ্যাপ্লিকেশন করছিল, বোর্ড তো আসেই, মানে বিসিবি বরাবর তো রিকোয়েস্ট করছিল টাকার জন্য, তার পরবর্তীতে সরকার বরাবর কিন্তু অ্যাপ্লিকেশন করেছিল, টাকা দেয়নি দেখে। তো একটা মানুষ হোক আপনি সম্মান দিয়ে আপনি অ্যাম্বাসিডার হিসেবে নিয়ে আসছেন, তাকে আপনি পেমেন্ট করবেন না, আবার আপনি বিপিএল এর টিম চাচ্ছেন, একটা মানুষের লজ্জার তো একটা লিমিট থাকে। মানে এটা হচ্ছে এটা ফোর সাবজেক্টের উপর উঠে চলে গেছে, যেটা মানে ভ্যাকসিন দিতে দিতে ভ্যাকসিন আর কাজ করছে না ভাই। কুত্তো কামড়ালে যেরকম মনে করেন আপনার তেরোটা ইঞ্জেকশন দেওয়া লাগে, সেরকম মনে করেন ইঞ্জেকশনও কাজ করছে না, এমন একটা সিচুয়েশন হয়েছে। তবে এইবারে বিপিএলটা নিয়ে অনেক আশা যে ভাই চলবে না ভাই, চিটাগং অসম্ভব। তবে ঢাকাকে নিয়ে আমি অনেক কষ্ট পাইছি, বিশ্বাস করেন যে ঢাকা যে টাকা বাকি আছে, ঢাকার যে এরকম পরিস্থিতির মধ্যে আছে, শাকিব খান যে এরকম একটা কাজ করছে, আমার মনে হয় যে দলের ফুল কন্ট্রোলটা শাকিব খানের হাতে ছিল না। কারণ শাকিব খানের হাতে থাকলে যতটুকু মানে তাকছি না যে এরকম অন্তত ডিউ বা তাকে নিয়ে অপপ্রচার হবে বা তার দল নিয়ে সমালোচনা হবে, এরকম কাজ অন্তত শাকিব খান করতো না। কিন্তু ঢাকারও শেষ পর্যন্ত টাকা বাকি, ঢাকাও টিম পাবে কিনা সন্দেহ আছে। বিপিএল থেকে এক টাকাও যাদের বাকি আছে, এক টাকাও যারা ডিউ আছে, এতদিন যাবত যারা ফাজলামি করছে টাকা পয়সা নিয়ে, লেনদেন নিয়ে, বিপিএল বিসিবি গভর্নিং যারা আছে বিপিএল এ ম্যানেজমেন্টে, এক টাকাও টিম দেবে না, একবারে নেট ইন ক্লিন কথা। সেখানে সামির কাদের চৌধুরী পিছিয়ে এই হকারি সাংবাদিক, কিছু সাংবাদিকদের বারবার ইন্টারভিউ ওরা মানে বুঝি না, ওর কথা কেন দেওয়া লাগবে বারবার, প্রশ্নই আসে না। টাকা বাকি ওর কাছে, ওর থেকে টাকা পায়, হাজার রকমের প্রশ্ন, হাজার রকমের প্রবলেম হচ্ছে ওর ফ্র্যাঞ্চাইজি নিয়ে। সো মাইনাস, ওকে ছাড়া কি বিপিএল চলবে না? ওনাকে ছাড়া, ওর টিম ছাড়া, চিটাগাং টিম ছাড়া কি বিপিএল চলবে না? চিটাগাং এর টিম অবশ্যই ইম্পর্টেন্ট বিপিএল এর জন্য, মালিকানাটা চেঞ্জ লাগবে অবশ্যই। মানে এরকম মালিক আমাদের লাগবে না ভাই, এরকম বিপিএল এরকম মালিক লাগবে না যারা ওই আপনি টাকা নাই, এত কোটি টাকা নাই, টাকা নাই, পয়সা নাই, ওই গুলিস্তানে হেলমেট পরে আপনি খেলাবেন, তো এরকম মালিক আমাদের লাগবে না। সো সাংবাদিকদের রিকোয়েস্ট বারবার একটা মানে একটা চাপাবাজির লিমিট আছে, বারবার কিন্তু তার ডিমান্ড কিন্তু সাংবাদিকেরা তুলে দিচ্ছে। আর ইন্টারভিউ নেওয়াটাই বন্ধ করে দেন, দরকার নেই। ছেচল্লিশ কোটি টাকা পাওনা আছে বিসিবি, চিন্তা করেন আপনি সেই মানুষ কিভাবে কোন ব্যয়ের নির্লজ্জের মতো আবার আপনি টিম চাই বিপিএল, আপনারা চিন্তা করেন, কল্পনা করা যায়। তার ভাষ্য মতে সাত আট কোটি টাকা পায়, যেটাই হোক পায় তো পাবে কেন? তুমি টিম চালাও, তোমার জ্ঞান নাই একটা, একটা তোমার তোমার যদি তুমি নিতে পারবে না চার ভার ধান নিলা কেন, তুমি মাঝখানে ফালাই দিলা। তো এরকম বিপিএল এ এরকম চলবে না। নাটক বন্ধ করে ঢাকাকে নিয়ে সত্যি খুব আফসোস, খুব খারাপ লাগছে আমার। এবং বলা চলে হচ্ছে আপনার চিটাগাংকে নিয়ে আমরা মানে শুনতে এই মিডিয়াতে মানে ফেসবুক বলেন আপনি ইউটিউবে বলেন যেটা যে হোক ঢুকতেই পারছি না শুধুমাত্র এই সামির কাদেরের জন্য, কি একটা অবস্থা। আবার এদিকে ধরেন আপনার এই বিপিএল এর ভেন্যু আছে, এটা নিয়ে আবার মনে করেন চাপাবাজি শুরু হয়ে গেছে। এইবার বিপিএল এ কোনো ভেন্যু বাড়বে না, এটা সবারই জানা অলরেডি হয়ে গেছে। চাপাবাজি করে বিসিবির তো কোনো লাভ আছে এখানে? এবার দেখাচ্ছে যে রাজশাহীতে হবে, দেখাচ্ছে যে সিলেটে হবে, দেখাচ্ছে অমুক জায়গাতে হবে, এগুলোতে এখন পর্যন্ত মিডিয়া বক্স ঠিক নাই, লাইটিং ঠিক নাই, দিনের বেলা খেলা চালাতে হবে, রাতের বেলা খেলতে পারবে না, প্লেয়ার থাকার জায়গা ঠিক নাই, বরিশালে বিপিএল হবে এটাও হবে না। তো চাপাবাজি করে তো কোনো লাভ হবে না, আগের যে বিপিএল ওরকমই হবে। উন্নতির দিক যেটা পাবেন এবার আপনি, সেটা হচ্ছে একটা অর্গানাইজেশনের গেলে বিদেশি কিছু টিম ম্যানেজমেন্ট আসতে পারে, ভালো কয়েক পাঁচ ছয়টা টিম নিয়ে ভালোভাবে সুন্দরভাবে বিপিএলটা এবার উপভোগ করতে পারবেন, ভালো ভালো বিদেশি পাবেন একটা। এবারে বিপিএলটা সুশৃঙ্খল ভাবে হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। সো সামির কাদের চৌধুরীর কথা না শুনে ভালো ভালো টিম ভালো মালিকানা দিয়ে বিপিএলটা সাজানো উচিত। Best of luck.